নদীর মোহনার ঠিক তাকিয়ে দেখলাম যে অনেকগুলো তরমুজ ক্ষেত। আসলে গ্রামে তরমুজ কিভাবে চাষ করে, বিস্তীর্ণ এলাকা নিয়ে তরমুজের একটা ক্ষেত। প্রতিটা ক্ষেতেরই সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন একদম নদী গর্ভে, সবসময় বিপদের মুখে এবং এতটা ঝুঁকির মুহূর্তে আসলে এরা কাজ করে যে প্রত্যেকটা দিন তাদের ঝুঁকির মধ্যে থাকতে হয়, কারণ যে কোনো সময় নদীর ভেঙে যেতে পারে, পানি উঠতে পারে, ক্ষেতগুলো তলিয়ে যেতে পারে। তারপরও তারা কৃষি কাজ করে যাচ্ছে এত রিস্কের মধ্যেও। আসলে জীবনের তাগিদে মানুষ অনেক কিছুই করে, জীবন বাঁচানো বাঁচানোর জন্য রিস্ক তো নিতেই হবে। আর বিশেষ করে তরমুজটা একটা সিজনালি ব্যবসা, এটায় যদি কোনো রকম একটু ধস পড়ে তাহলে দেখা গেছে ওনার গোটা সংসারটা চালাতে খুব কষ্ট হয়ে যায়। আসলে এই বিপদ থেকেও মানুষ চেষ্টা করে নিজেকে একটু স্বাবলম্বী করার জন্য, অর্থটাকে।